আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মালয়েশিয়ার প্লান্টেশন ভিসা অর্থাৎ পাম বাগানের ভিসা ভাই, শত শত মানুষ মেডিকেল করছেন, শত শত মানুষ পাসপোর্ট জমা দিয়েছেন, শত শত কি বলবো ভাই, হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ আমি বলি, এরা অনেক টাকা পয়সা দিছেন, সবাই সব কিছু জমা দিয়ে বসে আছে। কিন্তু আসলে কেউ বলতেছে ভাই মেডিকেল হয়েছে আমার ভিসা আসতেছে না, কেউ বলতেছে ভাই আমি এত তারিখে পাসপোর্ট জমা দিছি, আমার এই মেডিকেল করে নাই, বিভিন্ন সমস্যা। এদিকে সময়ও কিন্তু শেষ, সময় কিন্তু হাতে নাই, ঠিক আছে? যে কয়দিন সময় আছে এই সময়ের মধ্যে কারা আসতে পারে ভাই? এই সময়ের মধ্যে কারা আসতে পারবে মালয়েশিয়াতে? এই সময়ের মধ্যে একমাত্র আসতে পারবে যাদের মেডিকেল বলেন, ই ভিসা বলেন, কলিং ভিসা বলেন, সম্পূর্ণ কিছু ক্লিয়ার হয়ে গেছে, তারাই শুধু এখন মালয়েশিয়াতে কিন্তু প্লান্টেশন খাতে আসতে পারবে। নাহলে যারা পাসপোর্ট জমা দিয়েছেন, মেডিকেল করছেন বা টাকা জমা দিয়েছেন, আমি তাদেরকে বলবো ভাই, যদি আপনার এজেন্ট আপনাকে বলে যে এই তো এই মাস শেষে তোমাদেরকে পাঠাবো, এরকম অনেকে কমেন্ট করতেছে, ঠিক আছে, অনেকেই কমেন্ট করতেছে ভাই এই মাস শেষে নাকি আমাদেরকে পাঠাবে। কোনো এজেন্ট যদি আপনাকে বলে যে এই মাস পরে আপনাকে প্লান্টেশন খাতে পাঠাবে, সে মিথ্যা কথা ছাড়া আপনার সাথে কিছুই বলতেছে না। কারণ ওই যে আপনার কাছ থেকে পাসপোর্ট নিছে, টাকা নিছে, মেডিকেল করাইছে, কিন্তু আপনার ভিসা বাই করতে পারেনি। মাস শেষ, সময় শেষ, অর্থাৎ 31শে জানুয়ারি প্লান্টেশনে Malaysia আসার শেষ ডেট, আসার শেষ ডেট। সেক্ষেত্রে যদি ওই এজেন্ট আপনাকে বলে যে আপনাকে জানুয়ারির পরে ফেব্রুয়ারিতে নেবে, আসলে Malaysia গভর্নমেন্ট যদি সময় না বাড়ায়, আপনার সময় যদি Malaysia গভর্নমেন্ট না বাড়ায় এই পাম বাগান ভিসার জন্য, সেক্ষেত্রে আপনাকে ফেব্রুয়ারি মাসে কখনোই ওই এজেন্ট আপনাকে পাঠাতে পারবে না, কখনোই পাঠাতে পারবে না। যারা পাসপোর্ট জমা দিয়েছেন, টাকা পয়সা জমা দিয়েছেন, চিন্তা করেন একটু, মানে এই কয়টা দিন অপেক্ষা করেন। আমি যেটা বলবো, যদি আসলে Malaysia গভর্নমেন্ট মানে সময় বাড়ায় প্লান্টেশন খাতে, সেক্ষেত্রে আপনারা আসতে পারবেন। আর যদি সময় না বাড়ায় তাহলে কিন্তু আপনারা আসতে পারবেন। আপনারা চেষ্টা করবেন, যারা যারা টাকা পয়সা জমা দিয়েছেন বা পাসপোর্ট জমা দিয়েছেন, মেডিকেল করছেন, ভিসা ই ভিসা কোনো কিছু বাড়ে নাই, আপনার এজেন্টের কাছে দ্রুত টাকা পয়সাগুলো তুলে নেওয়ার চেষ্টা করবেন। না হলে আমি আগের ভিডিওতেও বলছি, বারবারই বলতেছি, ওই 18,000 কর্মীর মতো আপনারাও টাকা পয়সা দিয়ে ওই রাস্তা রাস্তায় আন্দোলন করবেন, সভা করবেন, মিটিং করবেন, মিছিল করবেন, লাস্টে কিন্তু আসলে কোনো লাভই হবে না, ঠিক আছে? আপনারা টাকা পয়সা দিয়ে যদি সরকারের উপরে দায়ভার চাপান, সেটা কিন্তু সরকারও নেয় না, বা আমার উপরে চাপালে আমি নেব না। তাই এগুলো থেকে আপনাদেরকে নিজেদেরকে সচেতন হতে হবে, যাতে করে আপনারা প্রতারিত না হন। তো পাম বাগানের সময় কিন্তু এই মাসে শেষ, সময় বাড়াইলে হয়তো বা যারা মেডিকেল পাসপোর্ট সব কিছু দিচ্ছেন তাদের জন্য কিছু থাকতে পারে, আর না হলে নাই। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।